আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, স্পেশালি আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের দশম অধ্যায়ের গতি বিষয় নিয়ে। তো স্পেশালি আমার কাছে খুবই ভালো লাগছে এবং চমৎকার লেগেছে, এবং গতি অধ্যায়ে স্থিতি এবং গতি আপেক্ষিক যে বিষয় এবং প্রসঙ্গ কাঠামো, যেটা আমরা ইন্টারমিডিয়েট পড়েছি, প্রসঙ্গ কাঠামো, রিলেটিভিটি অধ্যায় পড়েছি আমরা, আলবার্ট আইনস্টাইনের তত্ত্ব পড়েছি, অর্থাৎ যেখানে প্লেস, টাইম এবং পার্সন তিনটা জিনিস ভ্যারি করে, এবং একজন ব্যক্তি, স্থান এবং সময়। যেমন আমি যদি এখন এই মুহূর্তে রোদে দাঁড়িয়ে এক মিনিট হাঁটি, মনে হইতেছে উত্তপ্ত এই বালুকণার উপর দিয়ে হাঁটা অনেক টাফ ব্যাপার, মানে অনেক সময় লেগে যাবে এরকম মনে হয়। আবার যদি আমি ঠিক একইভাবে যদি আমি কোনো একটা ভালো একটা মুভমেন্টে থাকি বা একটা এন্টারটেনমেন্টের মধ্যে যদি থাকি, তাহলে সময় কখন পাস হয় আমরা নিজেও বুঝি না, এরকম। তো আসলে প্রত্যেকটা জিনিস একজন একজনের উপর ডিপেন্ড করে, একজনের সাপেক্ষে আরেকজন। অর্থাৎ আমি বসে আছি, একজন গতিশীল, আমার সাপেক্ষে উনি গতিশীল, বা ওনার সাপেক্ষে আমি। তো এই যে আমরা যদি এই পৃথিবীর বাইরে থেকে যদি পৃথিবীটাকে অবলোকন করি, তাহলে আমরা দেখব যে পৃথিবী গতিশীল, এবং পৃথিবী থাকা ভিতরে মানুষগুলা যখন ভিতর থেকে অবজার্ভ করবে তখন সে দেখবে যে উনি স্থির, উনি গতিশীল, অর্থাৎ পৃথিবী স্থির। অথচ পৃথিবীর বাইরে থেকে যদি কেউ খেয়াল করে স্যাটেলাইটের মাধ্যমে, তাহলে দেখা যাবে যে পৃথিবী আসলেই যে গতিশীল, তার নিজস্ব অ্যাক্সিস অরবিটে রোটেশন করতেছে, এটা ক্লিয়ার কনসেপ্ট দেওয়া যাবে, ঠিক কনসেপ্ট পাওয়া যাবে একদম। এবং আমরা জানি যে আবার আমরা যদি সৌরজগতের সাপেক্ষে যদি আমরা সূর্যকে চিন্তা করি, তাহলে দেখা যাবে যে সূর্য গতিশীল, তার নিজস্ব কক্ষপথে, সৌরজগৎকে আবার স্থির আছে। আবার ঠিক আমরা গ্যালাক্সির সাপেক্ষে যদি আমরা সৌরজগৎ কল্পনা করি, তাহলে গ্যালাক্সি স্থির এবং সৌরজগৎ হচ্ছে কি গতিশীল। আবার মিল্কিওয়ে গ্যালাক্সির সাপেক্ষে যদি আমরা গ্যালাক্সি কম্পেয়ার করি, তাহলে গ্যালাক্সি হচ্ছে গতিশীল, মিল্কিওয়ে গ্যালাক্সি স্থির। আবার ইউনিভার্সের সাপেক্ষে যদি আমরা মিল্কিওয়ে গ্যালাক্সি কম্পেয়ার করি, তাহলে মিল্কিওয়ে গ্যালাক্সি হচ্ছে গতিশীল, ইউনিভার্স স্থির। এই যে আসলে পরম নয় কোনো গতি, পরম নয় স্থিতি, এই যে একটা মজার একটা বিষয়, আসলে খুবই ইন্টারেস্টিং একটা টপিক সত্যি। আবার আসলে ক্লাস সিক্সের বাচ্চাদেরকে যদিও বিজ্ঞানটাকে আসলে কিউরিসিটি তৈরি করা, যদি একটু টাফ প্রসঙ্গ কাঠামো বিষয়, এখানে তাকে যদি বোঝানো যায় এবং কিউরিয়াস করা যায়, তাহলেই তারা মজা পাবে। এবং স্পেশালি এই যে নিচের ক্লাসে ক্লাস সিক্সের বিজ্ঞান, তারপর হচ্ছে ক্লাস সেভেন একটু আরেকটু এনরিচ করা হয়েছে, এবং ক্লাস এইটে যায় সে ইন্ডিভিজুয়ালি কী পাবে, সে যদিও একটা বিজ্ঞান বই, সেখানে সে বায়োলজিক্যাল পার্ট পাবে, সে ফিজিক্সের পার্ট পাবে এবং কেমিস্ট্রির পার্ট পাবে। যখন ক্লাস নাইনে যাবে তখন আবার ডিভাইড হয়ে যাবে, তখন নাইনে যাওয়ার পরে দেখবে যে সে ফিজিক্স আলাদা, কেমিস্ট্রি আলাদা এবং বায়োলজি আলাদা, সবগুলো ইন্ডিভিজুয়ালি তখন পড়তে হবে। এবং এই যে প্রসঙ্গ কাঠামোর সাথে আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয় আসলে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি মেরাজে গিয়েছেন এবং উনি উজু যেখান থেকে উজু করে নামাজ পড়ে যাত্রা শুরু করেছেন, যে যা দিয়ে গেছেন সেটা হলো এক ধরনের না গাধা না খচ্চর, হ্যাঁ, বুরাক নাম ছিল, ওই বুরাকে করে উনি গিয়েছেন এবং এত সময়ের মধ্যে চলে গেছেন যেখানে আল্লাহর সাথে দিদার করেছেন এবং জান্নাত জাহান্নাম দেখেছেন এবং আল্লাহর সাথে দিদার সব কিছু করার পরে এবং বেহেশতের সাথে সেখানে আরও অন্যান্য নবী ছিল, তাদের সাথে কনভারসেশন করেছেন এবং ফেরেশতাদের সাথে কথা বলেছেন, সব কিছু কমপ্লিট করে পরে আইসা দেখে যে উদবনে ঘুরতে আছে। আসলে বিষয়টা কি? বিষয়টা আসলে তখন কি পৃথিবীর সময় স্থির ছিল? নেভার, কখনো স্থির ছিল না। পৃথিবী তার নিজস্ব এক্সিস এবং অরবিটে রোটেশন করতেছে, তখনও এখনও একই। এবং একটা এই যে চলমান প্রক্রিয়া, এটা কিন্তু আর থেমে নাই। আল্লাহ সৃষ্টি থেকে শুরু করে এখন পর্যন্ত আদব দিয়ে চলতেছে। এবং আমরা জানি পৃথিবী প্রতি সেকেন্ডে 30 কিলোমিটার পার সেকেন্ডে রোটেশন করতেছে। তো এই যে বিষয়গুলো, এবং আমি যদি এখন এই মুহূর্তে আমার আলোর বেগে চলি, the speed of light, the value of speed of light, আমরা জানি আলো এক সেকেন্ডে 1,86,000 মাইল, এটাকে কনভার্ট করলে যদি 3 লক্ষ, প্রায় নিয়ার অ্যাবাউট 3 লক্ষ কিলোমিটার হয় প্রতি সেকেন্ডে, যদি আমরা এই বেগে যদি করতে পারি, তাহলে সময়কে আমি ক্যাচ করতে পারবো এবং সময়ের আগে আগে চলতে পারবো। তো দেখা যাবে আসলে সব কিছু একটা আরেকটা সাপেক্ষে ডিপেন্ড করে। তো একটা একটা সাপেক্ষে ডিপেন্ড করে এবং সময়কে তখন কি আমি একজন ব্যক্তি একই জায়গায় থেকে খুব দ্রুত সময় অনেকগুলো কাজ আমি করা সম্ভব, ঠিক আছে। এই মুহূর্তে আমি আমার এখন যদি আমার এই মুহূর্তে বিদ্যুৎ 2 ঘন্টার জন্য বিদ্যুৎ চলে যায়, প্রত্যেকটা সেকেন্ড মনে হয় প্রত্যেকটা ঘন্টা সময়। এই যে একটা বিষয়, একটা স্থান, কাল এবং ব্যক্তি, এই সব কিছু মিলেই আসলে রিলেটিভিটি, আপেক্ষিকতা। খুবই মজার পড়া। আমার কাছে মনে হয় স্টুডেন্টরা যদি এটা মজা করে বোঝার চেষ্টা করে বা কোনো শিক্ষক যদি এটা যদি কীভাবে আন্ডারস্ট্যান্ডিং করা যায়, তাহলে ওরা অনেক বেশি কিউরিয়াস হবে। তো thank you very much. আসলে একজন শিক্ষক হিসেবে কিউরিয়াসিটি তৈরি করে হচ্ছে একজন শিক্ষকের কাজ। Thank you very much. আসসালামু আলাইকুম।